দেখে আসতেছে বই মাঝখানে পোলাটা। এ দেখেন ভাই, ওর দিকে আসেন কে?
না, আমরা তো বন্ধু বান্ধবরা মিললে মানে জাস্ট একটু হাসতে হাসি।
বন্ধু খারাপ স্কুলে ফাঁসা আছে তবে। হ্যালো, তুমি কই? আমার তিনটে পরে টিস করছে, তুমি তাড়াতাড়ি স্কুলের সামনে আই পড়ো। আচ্ছা ঠিক আছে।
হ্যালো, কি হয়েছে? স্কুলের সামনে বল ঝামেলা হয়েছে। আচ্ছা, আমি স্কুলের সামনে এখনই আইতেছি, তুমি ওই জায়গায় দাঁড়াও 5টা মিনিট, আমি আইতেছি তাড়াতাড়ি। হ্যালো বন্ধু, স্কুলের সামনে আমার গার্লফ্রেন্ডের লাগে ঝামেলা হয়েছে, তুই তাড়াতাড়ি আয়।
ক কি হয়েছে? হ্যাঁ, আমি আইতেছি, খারাপ। আচ্ছা।
বন্ধু, ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি লো।
উম্মে।
ওই স্কুলের সামনে আমার গার্লফ্রেন্ডের লাগে তাড়াতাড়ি করছে পোলাপান।
বন্ধু আয় তো।
বন্ধু আয় তো, স্কুলের সামনে ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি আয়।
ঝামেলা হয়েছে?
হ্যাঁ। তোমার লাগে টিস করছে কেডা?
কোথায় দিতে
তুই আমার গার্লফ্রেন্ডে টিস করছিস কেন?
ওই না তো ভাই, আমরা তো আসে মানে নিজের নিজের আসতে আসি ভাই।
ওই তো বল তুই টিস করছিস।
না না, আমরা টিস করিনি।
তুই টিস করছিস, আমি
কিসের ওখানে ভিড় কেন? বাবার এখানে কি হয়েছে?
একটা ঝামেলা হয়েছে।
কিসের? আর এই জায়গায় কি হয়েছে?
ও আমার গার্লফ্রেন্ডে টিস করছে।
তোমার গার্লফ্রেন্ড কোথায়?
আমার গার্লফ্রেন্ড এই।
স্যার, আমরা এখান থেকে যাইতেছিলাম, আমাদের দেখে হে আসছে।
তোমরা হাসছো কেন?
না না, আমরা তিন বন্ধু মানে সিঙ্গারা খাইতে আছি, তাহলে আসতেছি মানে এই দেখতে মানে ভুল বোঝা বুঝছি একটা বুঝে টিস করছি আমরা।
আবার এই জায়গায় তো ভুল বুঝাবুঝি হয়েছে, তোমরা মিলমিশ করে নাও, আর এটা নিয়ে কোনো ঝামেলা আর কইরো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোর লাগে বাইরে বাইরে বুঝুম, তুই বাইরে আয়।
আচ্ছা বন্ধু, তোর যা তুই। আচ্ছা যাই।
এদিকে আয়, এদিকে আয়।